আজকের ক্লাস শুরু করার আগে গুরুত্বপূর্ণ বিষয় একটু অনেক সহজেই শিখে নেন এবং পবিত্র কুরআন অনেক দ্রুত কিভাবে রিডিং পড়বেন এই টেকনিকটিও অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। পবিত্র কুরআন শেখার আগে পবিত্র কোরআনের গুন্না হচ্ছে 7টি। ইকফা গুন্না, ঈদগামে বা গুন্না, ওয়াজিব গুন্না, ইকলাব গুন্না, কলকলা, ইকফা মিম সাকিন গুন্না, ঈদগামে মিম সাকিন গুন্না। একটি উদাহরণ দিচ্ছি, দেখেন এখান দেখেন লাল কালার, এখান দেখেন লাল কালার। কলকলার শব্দ 5টি, এই 5টি অক্ষর ওপরে সাকিন থাকবে। যেরকম জিমের ওপরে সাকিন, এখান দেখেন জিমের ওপরে সাকিন, তার জন্য হামজা জিম যাওয়ার আজ এই যে ধাক্কা মেরে পড়তে হচ্ছে। এখানে ঈদগামে বাগুন্না, এখান দেখেন ঈদগামে বাগুন্না 4টি অক্ষর এবং এর উপরে তাসদিদ থাকবে। নুন সাকিন দুই যাবার দুই যে দুই পেশের পাশে আসবে। যেরকম এখান দেখেন দুই পেশের পাশে ওয়াও, এখান দেখেন দুই পেশের পাশে এই যে দেখেন ওয়াও এবং এর উপরে তাসদিদ আছে, এখানেও তাসদিদ আছে। তো এই বিষয়গুলিকে অনেক সহজে ভেঙে ভেঙে আপনারা সঠিকভাবে শিখে নিতে পারবেন। তো ইনশাআল্লাহ আপনারা পবিত্র কুরআন সঠিকভাবে এবং দ্রুত রিডিং পড়ার এই কৌশলটি শিখে যান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াআদাল, ওয়া জবর ওয়া, আইন জবর আ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। দাল লাম জবর দাল, ওয়াআদাল লাহুল, লাম খাড় জবর ল, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে জাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খাড় জবর ল, হা লাম পেশ হুল, লহুল। ওয়াআদাল্লাহুল লাযিনা, জেরে পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম জবর লা, জাল ইজি লাজি, নুন জবর না, লাযিনা। ওয়াআদাল্লাহুল লাযিনা আমানু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন, হামজা খাড় জবর আ। অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন, আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা খাড় জবর আ, মিম জবর মা, আমা, নুন অপেশ নুন, আমানু। ওয়া আমিলুস, ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস সলিহাতি। এখানে লাম আছে, তার জন্য থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে, তার জন্য তাজের তি শেষ অক্ষর সাকিন হবে না। খাড় জবর এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। সদ খাড় জবর স, লাম জেল্লি সলি, হ্যাঁ খাড় জবর হ্যাঁ, সলি হ্যাঁ, তাজের তি সলিহাতি।
তো এভাবেই আপনারা এই দূরত্ব এভাবে পড়তে থাকবেন, তাহলে এই শব্দগুলো অনেক সহজেই শিখে নিতে পারবেন। আবার পিছন থেকে রিডিং পড়বেন। وَعَدَ اللَّهُ الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ। আর থামতে গেলে হাত, তো এখানে লাম আছে, থামতে হবে না, তার জন্য কোনো কিছু নয়, যেরকম আছে সেরকমভাবে পড়ে যাবেন, তাজের তি বলে মিলিয়ে পড়বেন। লাহুম, এই মিমের সঙ্গে মিলবে তাসদিদওয়ালার সাথে। তাসদিদ এবং সাকিন যদি পাশাপাশি আসে তাহলে সাকিন বাদ দিয়ে এই তাসদিদওয়ালা অক্ষরটিকে ধরতে হবে, কেননা এটি হচ্ছে একটু বেশি শক্তিশালী, তাসদিদওয়ালা অক্ষরকে ধরবেন। লাম যাবার লাম, হা মিম পেশ হুম, লাহুম, এখানে গুন্না হবে। কালারগুলো দেখবেন, এই যে দেখেন এখানে দেখেন ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম, একটির ওপরে সাকিন একটির ওপরে তাসদিদ, একটির ওপরে সাকিন একটির ওপরে তাসদিদ আছে, তার জন্য এখানে কি হচ্ছে ঈদগামে মিম সাকিন গুন্না। তো কিভাবে লাহুম মাগফিরাতু, এখানে ঈদগামে বা গুন্না, এখানে দেখেন ঈদগামে বা গুন্না চারটি অক্ষর, নুন সাকিন দুই যাবা দুই যে দুই পেশের পাশে আসবে, যেরকম দুই পেশের পাশে ওয়াও, এখানে দেখেন দুই পেশের পাশে ওয়াও, তার জন্য ঈদগামে বা গুন্না। মিম গজর মাগ ফাজর ফি, মাগ ফি র যাবা র, মাগ ফি র, তা দো পেশ তুন না বলে এই ওয়াওকে ধরবে, তা অপেশ তু। এখানে দুই পেশ উচ্চারণ কেন করছি না? যদি দুই যাবার দুই যে দুই পেশ যদি আসে এবং তাসদিদ বালা অক্ষর সাথে যুক্ত করতে গেলে একটি যাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে যাবে। তো কিভাবে তা ওয়াও পেশ তু, এখানে তা ওয়াও দুই পেশ না বলে কি পড়ছি তা ওয়াও পেশ তু, এভাবে গুনগুন করে গুণনা পড়তে হবে। মাগফিরাতু ওয়া আজরুন, এখানে কলকলা, কলকলা কেন হচ্ছে? এই দেখেন কলকলার অক্ষর পাঁচটি, এর ওপরে সাকিন থাকবে পাঁচটি অক্ষরের ওপরে, যেরকম জিমের ওপরে সাকিন, এখানে দেখেন জিমের ওপরে সাকিন, তার জন্য কলকলা হে নিচে সাউন্ড আসছে। ওয়া যাবার ওয়া, হামজা জিম যাবার আজ, ওয়া আজ, র দোপেশ রুন, ওয়া আজ রুন। আজিম, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, টেনে পড়বেন। এবং শেষ অক্ষর সাকিন দিলে কেন সাকিন দিতে হচ্ছে, এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিলে দুই পেশ বাদ দিয়ে মনে মনে একটি সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। তো কিভাবে আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।